নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Priyanka'r Kitchen-এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা ডেজার্ট রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তৈরি করছি ম্যাঙ্গো ফিরনি। আমি এরকম বাসমতি রাইস নিয়েছি পঞ্চাশ গ্রাম। প্রথমেই আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। আমি পঞ্চাশ গ্রাম চালকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা মতো। এবার জলটাকে সম্পূর্ণ ঝরিয়ে আমি মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব, কিন্তু গুঁড়োটা দানা দানা করে নিতে হবে। ফিরনির জন্য আমার এরকম দানা দানা চালের গুঁড়োটা চাই, সম্পূর্ণ পেস্ট করার দরকার নেই। যেহেতু আমি ম্যাঙ্গো ফিরনি তৈরি করছি সেই জন্য একটা বড় সাইজের পাকা আম নিয়ে নিয়েছি। আমটাকে ছোট ছোট টুকরো করে মিক্সিং জারে দিয়ে পেস্ট তৈরি করে নেব। রেস্টুরেন্টে মোগলাই খাবারের পর সবাই ফিরনি অর্ডার দেয়। আজ খুব সহজ পদ্ধতিতে আমি বাড়িতেই খুব টেস্টি ফিরনি করে আপনাদেরকে দেখাবো। খুবই ইজি সিম্পল রেসিপি হচ্ছে এই ফিরনি, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আমি ফাইন পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করে রেখে নিলাম। এবার আমি ফিরনির জন্য ফুল ফ্যাট মিল্ক নিয়েছি এক লিটার। ফিরনি তৈরি করার জন্য আমি এক লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি। ফুল ক্রিম দুধ দিয়ে ফিরনিটা খুব ভালো তৈরি হবে। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দুধটা যেরকম ফুটে উঠবে একবার করে এভাবে নাড়িয়ে দিতে হবে। আপনাদেরকে খুব ইজিলি সহজ পদ্ধতিতে আমি ফিরনি করা দেখাচ্ছি। দুধের মধ্যে কোনোভাবে সরপড়া চলবে না, এইভাবে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে এক একবার করে। দুধটা যেহেতু এবার ঘন হয়ে এসেছে, এবার আমি চালের গুঁড়োটা এর মধ্যে অ্যাড করব। এইভাবে চালের গুঁড়োটা দানা দানা রাখলে খাবারের সময় মুখে লাগে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এইভাবে যদি বাড়িতে ফিরনি তৈরি করা হয় তাহলে রেস্টুরেন্ট যাবার আর কোনো দরকার হবে না। আর বাড়িতে আসা অতিথিদেরও এরকম ঠান্ডা ঠান্ডা টেস্টি ডেজার্ট সার্ভ করা যেতে পারে। এবার আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। দুধটা বেশ ঘন হয়ে এসেছে, চালটাও সেদ্ধ হয়ে গেছে। মিষ্টিটা অবশ্যই পরিমাণ হিসাবে দিতে হবে, কারণ আমি আম দেব এর মধ্যে। এবার এর মধ্যে কয়েক চামচ আমি আমের পাল্পটা দিয়ে দেব। চিনি আমি পাঁচ চা চামচ দিয়েছি, আর আমটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার ভালোভাবে মিক্স করে নেব। ফিরনি আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আবারও গ্যাসটা অন করে কয়েক মিনিট এইভাবে মিক্স করে নেব, তাহলে খুব ইজিলি ফিরনি তৈরি হয়ে যাবে। এবার আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। দিয়ে পরে আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। ফিরনি তৈরি হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার আমি চলুন সার্ভ করে দিই। তাহলে এই ম্যাঙ্গো ফিরনি রেসিপিটা আপনাদের কেমন লাগলো বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই ফিরনি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে।
আমি এরকম মাটির কয়েকটা বাটি নিয়েছি, তার মধ্যেই সার্ভ করে দেব। তারপর ঠান্ডা করে এটা সার্ভ করা হবে। এবার এর মধ্যে কিছু আমের ছোট ছোট টুকরো আর কিছু ড্রাই ফ্রুটস দিয়ে আমি গার্নিশ করে দেব। তাহলে এই ম্যাঙ্গো ফিরনি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রান্নায়। ততক্ষণের জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর জানাতে একেবারে ভুলবেন না যে কেমন লেগেছে এই রেসিপিটা। আর বাড়িতে তৈরি করে খান আর বাড়ির সকলকে খাওয়ান।